করোনাতেও থেমে নেই দেশের উন্নয়ন। মহামারী করোনা ভাইরাসের প্রকোপে 2020 সালের পুরোটাই ছিল বিধ্বংসী এক বছর। এখনও করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলা করছে বিশ্ব। সারা বিশ্বের মতো বাংলাদেশকেও বিপর্যস্ত করেছে এই ভাইরাস। বিশ্বের বিভিন্ন দেশে নেতিবাচক প্রভাব পড়লেও বাংলাদেশের উন্নয়ন কার্যক্রম এগিয়ে চলছে। এই ভিডিওতে জানাবো বাংলাদেশকে যেসব প্রকল্প এই মহামারীকালেও উন্নতির জোয়ারে ভাসাচ্ছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দৃশ্যমান হল পদ্মা সেতু। নানা বাধা বিপত্তি পেরিয়ে পূর্ণ অবয়ব পেয়েছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মানুষের স্বপ্নের সেতুর মূল কাঠামো। যুক্ত হয়েছে পদ্মার দুই তীর। 6.15 কিলোমিটার এই সেতুই রাজধানীর সঙ্গে দেশের দক্ষিণাঞ্চলের 21 জেলাকে সরাসরি সড়কপথে যুক্ত করবে। নানা প্রতিবন্ধকতা পেরিয়ে 3 বছর 2 মাস 10 দিনে শেষ হয়েছে সেতুর 41টি স্প্যান বসানোর কাজ। এই বছরের 11 ডিসেম্বর বেলা 12টা 2 মিনিটে পদ্মা সেতুর 2F নম্বরের স্প্যানটি বসানো হয় মা প্রান্তের 12 ও 13 নম্বর খুঁটির উপর। এই স্প্যানটি বসানোর মধ্য দিয়ে সেতুর মূল কাঠামোর পুরোটাই দৃশ্যমান হয়েছে। 41তম স্প্যান স্থাপনের পর মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ার ইসলাম আশা প্রকাশ করেছিলেন, দক্ষিণ জনপদের মানুষের স্বপ্নের পদ্মা সেতু 2022 সালের জুন মাসের মধ্যে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া সম্ভব। মাতারবাড়ি জেটিতে ভিড়েছে প্রথম জাহাজ। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের সক্ষমতা যাচাইয়ে প্রথমবারের মতো কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়ি জেটিতে ভিড়েছে মালবাহী জাহাজ মাদার ভেসেল। মঙ্গলবার বেলা 10:30টায় জাহাজটি মাতারবাড়ি জেটিতে নোঙ্গর করে। অপরদিকে দৃশ্যমান হচ্ছে মেট্রো রেল। মেট্রো রেলের জন্য নির্মিত উড়ালপথে রেললাইন বসানো শুরু হচ্ছে। আগামী জুনে ইঞ্জিন কোচ চলে আসার কথা। সেগুলো ঠিকঠাক মতো বসানোর পর শুরু হবে পরীক্ষামূলক চলাচল। সবকিছু পরিকল্পনা মতো এগুলো 2021 সালের শেষে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে রাজধানীবাসী বহুল প্রতীক্ষিত মেট্রো রেলে চড়তে পারবেন বলে আশা করা হচ্ছে। ঢাকার যানজট নিরসনে সরকার 6টি মেট্রো রেল নির্মাণের পরিকল্পনা নিয়েছে। এছাড়াও করোনা মোকাবেলায় এশিয়ার শীর্ষে বাংলাদেশ। বিশ্বজুড়ে মহামারী আকার ধারণ করা করোনা ভাইরাস মোকাবেলায় দক্ষিণ এশিয়ার শীর্ষে রয়েছে বাংলাদেশ। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ প্রকাশিত কোভিড রেজিলিয়েন্স র্যাঙ্কিং এ তথ্য উঠে এসেছে। এছাড়া বিশ্বের মধ্যে 20তম অবস্থানে রয়েছে দেশটি। ভারত পাকিস্তানের ঠাঁই হয়েছে র্যাঙ্কিংয়ের নিচের সারিতে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইতালি, সৌদি আরবের মতো দেশগুলোর চেয়েও এগিয়ে রয়েছে বাংলাদেশ। আরেকটি হচ্ছে ইতিবাচক অর্থনৈতিক প্রবৃদ্ধি। করোনা ভাইরাসের কারণে সব খাতে নেতিবাচক প্রভাব পড়লেও বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল ইতিবাচক। অর্থনৈতিক প্রবৃদ্ধি বিগত 19-20 অর্থ বছরে বাংলাদেশের মোট দেশীয় উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধি 5.24% অর্জিত হয়েছে। স্থির মূল্যে এই জিডিপির আকার দাঁড়িয়েছে 27,96,378 কোটি টাকা। আর মাথাপিছু আয় বৃদ্ধি পেয়ে 2064 ডলারে উন্নীত হয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রাথমিক এই তথ্য প্রকাশ করেছে।
স্বস্তি রিজার্ভ ও রেমিটেন্স। করোনা ভাইরাস মহামারীর মধ্যেও প্রবাসী বাংলাদেশিরা রেমিটেন্স পাঠানো অব্যাহত রেখেছেন। গত নভেম্বরে তারা 207 কোটি 87 লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। সব মিলিয়ে 1 জানুয়ারি থেকে 10 ডিসেম্বর পর্যন্ত সময় দেশে এসেছে 2050 কোটি ডলার বা 1,74,250 কোটি টাকা, যা 2019 সালে পুরো সময়ের চেয়ে 12% বেশি। এর আগে এক বছরে বাংলাদেশে এত রেমিটেন্স আর কখনও আসেনি। 2019 সালে 1833 কোটি ডলার দেশে পাঠিয়েছিলেন প্রবাসীরা। রেমিটেন্সের প্রভাব চাঙ্গা থাকায় ইতিবাচক অবস্থায় রয়েছে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্যানুযায়ী দেশের রিজার্ভ 41 বিলিয়ন বা 4100 কোটি ডলার ছাড়িয়েছে বা 3,48,500 কোটি টাকা। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি অর্থনীতি শক্তিশালী হওয়াকে নির্দেশ করে। ই কমার্সের লেনদেন এখন 20,000 কোটি টাকা। করোনার মধ্যে ই কমার্স ব্যবসায় বিস্ফোরণ ঘটছে। বর্তমান ই কমার্স বাজার 20,000 কোটি টাকায় পৌঁছেছে, যা গত বছরের ডিসেম্বরে ছিল 13,100 কোটি টাকা। প্রতিযোগিতা কমিশনের প্রতিবেদন অনুযায়ী 2016 সালের পর থেকে দেশে ই কমার্স ব্যবসার প্রবৃদ্ধি হতে শুরু করেছে। 17 সালে ই কমার্স বাজারের আকার ছিল 8,600 কোটি টাকা। 18 সালের শেষে গিয়ে দাঁড়ায় 10,500 কোটি টাকা। গত আগস্ট মাসের শেষে দেশে ই কমার্স বাণিজ্যের বাজার ছিল 16,600 কোটি টাকা। সংশ্লিষ্টরা বলছেন, গত ফেব্রুয়ারি মাসের তুলনায় করোনা ভাইরাস পরবর্তী সময়ে দেশে আন্তঃব্যাংক ইন্টারনেট ব্যাংকিং সেবার প্রবৃদ্ধি হয়েছে 214%। আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেম নেটওয়ার্ক মাস্টারকার্ডের হিসেবে করোনা ভাইরাসের আগে বাংলাদেশে ই কমার্স ডিজিটাল পেমেন্টের পরিমাণ 15%-এর মতো ছিল। এখন এই লেনদেনের পরিমাণ দ্বিগুণেরও বেশি হয়েছে। ইন্টারনেট গ্রাহক বেড়েছে 1 কোটিরও বেশি। দেশে চলতি বছরের শুরুতে ইন্টারনেট ব্যান্ডউইথের ব্যবহার ছিল সর্বোচ্চ 900 জিবিপিএস। বছর শেষে সেই ব্যান্ডউইথের ব্যবহার দাঁড়িয়েছে 2200 জিবিপিএস, অর্থাৎ প্রায় আড়াই গুণ। অন্যদিকে গত ফেব্রুয়ারিতে ইন্টারনেটের গ্রাহক ছিল 9,99,84,000। 30 নভেম্বর সেই ইন্টারনেট গ্রাহক দাঁড়িয়েছে 11,05,61,000-এ। এর মধ্যে ব্রডব্যান্ড ইন্টারনেট গ্রাহক ফেব্রুয়ারিতে 57,43,000 থেকে বেড়ে নভেম্বরের শেষে দাঁড়িয়েছে 86,87,000-এ। মানব উন্নয়ন সূচকে দুই ধাপ এগোলো বাংলাদেশ। মানব উন্নয়ন সূচকে গত বছরের তুলনায় দুই ধাপ বাংলাদেশ এগিয়েছে। সূচকে বাংলাদেশের বর্তমান অবস্থান 133। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি বা ইউএনডিপি 2020 সালের the human development প্রতিবেদনে জানানো হয়েছে যে দক্ষিণ এশিয়ার ৮টি দেশের মধ্যে বাংলাদেশের পঞ্চম অবস্থান রয়েছে। তবে পরিবেশের প্রভাবজনিত সমন্বিত মানব উন্নয়ন সূচক অনুযায়ী আরও 9 ধাপ এগিয়েছে বাংলাদেশ। ইউএনডিপির বাংলাদেশ প্রকাশিত মানব উন্নয়ন সমীক্ষা 2020 প্রতিবেদনে এইসব তথ্য জানা গেছে। এসব কিছুই বাংলাদেশের অর্থনীতিকে দিয়েছে এক শক্তিশালী ভিত্তি। বাংলাদেশের অর্থনীতি আপনার যে কোনো মতামত আমাদের জানাতে পারেন কমেন্ট করে। ধন্যবাদ।